আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই বাউন্ডারি করা সাড়ে চার ডিসমিল জায়গা বিক্রয় হবে। এই হলো বাউন্ডারি যে প্লটটা আছে, ওই যে একটা সীমা আছে, ওই এক সীমা, ওই যে এক সীমা, ওই সীমাটা কি আমি ওই সীমা যাইরাম আর ভিতর দেখাইলাম গিয়া। ওইলো রাস্তা, আশপাশ পরিবেশ। আমি ও রাস্তা গিয়া গেছে মেইন রোড থেকে আটিয়া যদি আই কেন কম বেশি আমরা সময় লাগবো দুই মিনিট থেকে তিন মিনিট। আশপাশ পরিবেশ ও যাইরাম, আমি ভিতরে গিয়ে দেখাইরাম। এই রাস্তা চলাফেরা যাইব নাই নি?
এই রাস্তা তো সাপের রাস্তা।
ওইলো প্লট, ওই যে প্লট, ওই যে বাউন্ডারি করা দেখলাম। ও তো একটা চলাফেরার রাস্তা আছে, এটা ভিতরে আরো বাসা, ভিতরে আরো বাসা বাড়ি আছে।
এটা এটা তার লাগতো না, জানার তো ও।
আর ওই লগিয়া এক সীমা, ও সীমাটা কি, ওই যে সীমাটা কি, ওই যে গড় আছে, গড়ের সামনা ও সাইড সামনা তাকিয়া ওই যে একটা জো আছে, ওখান থেকে ওই দিলাম ও সীমা আইব, ও আইব ও সীমা থেকে দরিয়া ওবাই দি আমরা এখানে চার অথবা সাড়ে চার সরজমিনে মাফিয়া যতটুকু হইব অতটুকু। ওইল প্লট মাটি ভরাট করা, অথচ বাউন্ডারি করা দুই সাইড করা আছে বাউন্ডারি, আরো দুই সাইড করিলে আপনি একবারে ক্লিয়ার হয়ে গেল। হইল। আমি বর্তমানে জায়গার সেন্টারও আছি। জায়গাটা খুব সুন্দর স্কোয়ার, এপারে গোল প্লটটা আর কি, প্লটটা গোল, ওই লেফট সাইড বাউন্ডারি। ও সীমা হইল গা, এবার ও সীমা, ওই যে সীমা আছে ও সীমা থেকে দরিয়া ও আইলো, ও ইয়া এবারে গোল আঁকি প্লটটা। আর লোকেশন পড়ছে গিয়ে আমরা এটা হইল গা যে সিলেট কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে হইল গিয়া টেমুকি, টেমুকি থেকে ফার্স্ট টাকার ভাড়া। তো এটা লোকেশন হইল গা নাজরগাঁও আবাসিক এলাকাত পড়ছে আর কি জায়গাটার লোকেশন। আর দাম হইল গা আর উনচার আটত্রিশ নম্বর সিটি কর্পোরেশন ওয়ার্ড পড়ছে, সিলেট সিটি কর্পোরেশন আটত্রিশ নম্বর ওয়ার্ড, জালালাবাদ সদর, সিলেট। আর প্রাইসটা কি, প্রাইস কিলা কইছিলানি ভাই সাহেব, মাতিছিলানি দামের বিষয়, দামের বিষয় কইছিলানি তেনটে তাই না আমারে কইছেন এটা ও নাই নি। দাম হইল পাঁচ লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ, আলোচনা সাপেক্ষে। ওকে, আসসালামু আলাইকুম।